হ্যালো এভরিওয়ান, প্রকৃতি এডুকেশন খুটিনাটিতে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে class 5-এর আমাদের পরিবেশ বইয়ে পাতা নাম্বার 68 থেকে পাতা নাম্বার 73 পর্যন্ত সমস্ত শূন্যস্থান পূরণ পড়াবো। দেখে নাও তোমরা এই পাতাগুলো। তো চলো শুরু করা যাক। দেখো তোমরা প্রথম শূন্যস্থান পূরণ। ড্যাশ জেলায় গঙ্গা নদী দুটি শাখায় বিভক্ত হয়েছে। উত্তর হবে মুর্শিদাবাদ। ড্যাশ নদী বাংলাদেশে প্রবেশ করেছে। উত্তর হবে পদ্মা। পশ্চিমবঙ্গের ওপর দিয়ে প্রবাহিত ড্যাশ নদী। উত্তর হবে ভাগীরথী। 4 নম্বর প্রশ্ন, জলাশয়ের জল হয়ে ড্যাশ ওপরে উঠে যায়। উত্তর হবে বাষ্প। 5 নম্বর প্রশ্ন, ভাগীরথী নদী হুগলি জেলায় ড্যাশ নামে পরিচিত। উত্তর হবে হুগলি নদী। পদ্মা নদী প্রবাহিত হয়েছে ড্যাশের ওপর দিয়ে। উত্তর হবে বাংলাদেশ। 7 নম্বর প্রশ্ন, গাঙ্গেয় বদ্বীপ ড্যাশ দিয়ে তৈরি হয়েছে। উত্তর হবে পলি। 8 নম্বর প্রশ্ন, ভাগীরথী ও পদ্মার মাঝে ড্যাশ অবস্থিত। উত্তর হবে গাঙ্গেয় বদ্বীপ। 9 নম্বর প্রশ্ন, পদ্মার গায়ে অবস্থিত জায়গার নাম ড্যাশ। উত্তর হবে শিলাইদহ। 10 নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গ হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে। উত্তর হবে 1905 খ্রিস্টাব্দে। 11 নম্বর প্রশ্ন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি ড্যাশ জাতীয় সঙ্গীত। উত্তর হবে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। 12 নম্বর প্রশ্ন, ধানকে বলে ড্যাশ ফসল। উত্তর হবে সোনার ফসল। 13 নম্বর প্রশ্ন, বাগিচা ফসল বলে ড্যাশকে। উত্তর হবে চাকে। 14 নম্বর প্রশ্ন, মাটি খুঁড়ে পাওয়া পদার্থগুলিকে ড্যাশ বলে। উত্তর হবে খনিজ পদার্থ বলে। 15 নম্বর প্রশ্ন, চন্দ্রকেতু রাজার দুর্গ ছিল ড্যাশ জেলায়। উত্তর হবে উত্তর 24 পরগনা জেলায়। 16 নম্বর প্রশ্ন, উত্তর 24 পরগনার ড্যাশ একটি পুরনো বনখণ্ড আছে।
উত্তর হবে পারমাদানে। পারমাদানে একটি পুরনো বনখণ্ড আছে 24 পরগনা জেলায়। 17 নম্বর প্রশ্ন, বেথুয়াডহরি ড্যাশ জেলায় অবস্থিত। উত্তর হবে নদিয়া জেলায়। 18 নম্বর প্রশ্ন, বেথুয়াডহরিতে ড্যাশ ও ড্যাশ আছে। উত্তর হবে হরিণ আর কাঠবেড়ালি। 19 নম্বর প্রশ্ন, চন্দ্রকেতু রাজার দুর্গ ছিল ড্যাশ নদীর ধারে। উত্তর হবে বিদ্যাধরী। 20 নম্বর প্রশ্ন, গঙ্গা নদী ইচ্ছামতি ড্যাশ সীমানায় অবস্থিত। উত্তর হবে পূর্ব সীমানায়। 21 নম্বর প্রশ্ন, সুন্দরবনের মাটি ড্যাশ প্রকৃতির। উত্তর হবে লবণাক্ত প্রকৃতির। 22 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের সবচেয়ে নিচু জায়গা ড্যাশ। উত্তর হবে সুন্দরবন। 23 নম্বর প্রশ্ন, সুন্দরবন অঞ্চলে ড্যাশ হরিণ দেখা যায়। উত্তর হবে চিতল হরিণ দেখা যায়। 24 নম্বর প্রশ্ন, গাঙ্গেয় সমভূমি ড্যাশ মিটার উঁচু। উত্তর হবে 10 থেকে 15 মিটার উঁচু। 25 নম্বর প্রশ্ন, রাঢ় অঞ্চলের উচ্চতা ড্যাশ মিটার। উত্তর হবে 30 থেকে 40 মিটার। 26 নম্বর প্রশ্ন, পশ্চিমের মালভূমি অঞ্চলের উচ্চতা ড্যাশ মিটার। উত্তর হবে 100 থেকে 150 মিটার। 27 নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশটা ড্যাশ অঞ্চল। উত্তর হবে দক্ষিণবঙ্গ অঞ্চল। তো স্টুডেন্টস, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং ভালো লেগে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।